সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমাদের পাশের গ্রামে একটা ছোট্ট পুকুরে Chhath Puja হয়, আর ওখানে গিয়ে কী কী হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো এই ভিডিওতে। আমি আর ইন্ট্রোটাতে বেশি বলবো না, থাক, চলো তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। আজকের এই ভিডিওটি ইন্ট্রো আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে এই ভিডিওটির টপিক কি হতে চলেছে। সো হ্যালো বন্ধুরা, এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি। ওই যে দেখো সামনে ওইখানে পুজো হবে, ওই পুকুরের ধারটাতে পুজোটা হয়। সো আমরা ওখানে যাচ্ছি আর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই পুকুরটার ধারে দেখো কত সুন্দরভাবে কলা গাছ দিয়ে মন্দিরগুলো বানিয়েছে। আর এখানে তোমরা যতগুলো মন্দির দেখছো তত জায়গায় পূজা হবে। আর আমরা এই মন্দিরগুলোর কাছে যাওয়ার পর দেখলাম এখানে তো দেখো এই দাদাগুলো কত সুন্দরভাবে লাইটিং লাগাচ্ছে।
A few moments later.
আর এই যে দেখো পুজো দেখার জন্য কত লোক এসেছে। আর দুইজন মহিলাকে দেখো, এরা তো জলের মধ্যে নেমে দেখো পুজো করছে। আর এই যে দেখো এখন তো বেশ কয়েকজন মিলে জলে নেমে প্রসাদের এই ডালাগুলোকে দেখো ধরে আছে। আর আমরা ওখানে থেকে একটা জিনিস লক্ষ্য করলাম যে যে জলে নেমে আছে ওকে ওই কলা গাছ দিয়ে তৈরি করা মন্দির থেকে ডালাগুলোকে এনে এনে এক্সচেঞ্জ করে করে দিচ্ছে। আর এইদিকে দাঁড়িয়ে দেখো আমরা তিনজন বন্ধু মিলে Chhath Puja দেখছিলাম। আর এই Chhath Puja দেখতে দেখতে দেখলাম তো এখানে সন্ধ্যা নেমে আসছে। এই ছট পূজার নিয়ম হলো সূর্য ডুবার পরে যারা জলের মধ্যে ছিল তারা সবাই জল থেকে উঠে আসবে। বন্ধুরা আমরা তো এখানে Chhath Puja দেখে নিলাম, আবারও কালকে Chhath Puja হবে আর কালকে আমি চলে আসবো ভোরে।
The next day.
So hello বন্ধুরা, এখন তো প্রায় 4:30টার কাছাকাছি বেজে গেছে। আর আমি আর আমার বন্ধু এখন চলে যাচ্ছি আরেকটা বন্ধুকে ডাকতে। আর ওই বন্ধুটাকে ডেকে নেওয়ার পর আমরা চলে যাবো যেখানে পুজো হচ্ছে ওইখানে। এই যে দেখো এখন আমরা তিনজন বন্ধু মিলে চলে যাচ্ছি পুজোর ওখানে। আর আমরা এই এত ভোরে আসার পর দেখলাম এখানে তো একদমই খুব কম লোকজন আছে। কালকে যে তোমাদেরকে ডালাগুলোকে দেখিয়েছিলাম ওই ডালাগুলোকে দেখো কত সুন্দরভাবে মাথায় করে নিয়ে আসছে। সামনের এই কাকুটা ওই ডালাটাকে মন্দিরের কাছে আনার পরে যে দেখো মন্দিরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে দেখো একটু পরে আরেকটা কাকু মাথায় ডালা নিয়ে পুকুরের ধারে চলে আসছে। পুকুরের ধার থেকে এই কলা গাছের মন্দিরগুলো দেখো দেখতে কত না সুন্দর লাগছে। আর এই পুকুরের ধারে দেখো আমরা তিনজন বন্ধু মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। একটা কাকু তো এই কুশিয়ারগুলোকে পুকুরের জলের মধ্যে দেখো ধুয়ে দিল, কারণ এটা এখন পুজোয় লাগবে তাই। যে ডালাগুলোকে নিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে থাকে দেখো ওই ডালাগুলোকে এই মন্দিরে কত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর এই দিকটাতে দেখো কত সুন্দর সুন্দর স্কাই শটও ফুটাচ্ছে। সূর্য যতক্ষণ না ভালোভাবে উঠে ততক্ষণ যারা ওই জলের মধ্যে দাঁড়িয়ে থাকে তারা উঠে না। আর এখন তো ভালোভাবে সূর্য উঠে গেছে আর পুজো শেষ হয়ে গেছে, তাই জন্য এখন আমরা বন্ধুগুলো মিলে চলে আসলাম এই ছট পূজার প্রসাদ নেওয়ার জন্য। আমরা তো এখান থেকে ছট পূজার প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর তখন একটু লক্ষ্য করলাম সবাই মিলে জলের মধ্যে দাঁড়িয়ে দেখো কত সুন্দরভাবে ছবি তুলছে। তো বন্ধুরা আমরা তো ফাইনালি প্রসাদ নিয়ে নিলাম, আর এখন আমরা প্রসাদ খেয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকের ছট পূজার ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ইন্টারেস্টিং ব্লগের জন্য। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে আর কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। Bye bye.
মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই।